হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের ভেন্ডি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই গরমকালে কচি কচি ভেন্ডি অনেক রকমের রেসিপি হয়। কিছুদিন আগে আমি তোমাদের একটা রেসিপি করে দেখিয়েছিলাম, আজ একটা অন্য রকমের রেসিপি দেখাবো। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি 400 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে দু টুকরো করে নিয়েছি। আর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি একটা কড়াইতে। আমি এখানে তেল দিয়েছি 2 চামচের থেকে একটু বেশি। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আমি দুভাগ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে আমি আঁচ কমিয়ে একটু সফট করে নেব। কড়া করে ভাজবো না, তাহলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে। কালারটা এরকম গ্রিন রেখেই ভেন্ডিটাকে আমি একটু হালকা ভাজা ভাজা, তার সাথে একটু সফট করে নেব। তো আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিটা রান্না করে নেব। আর তার মধ্যে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এটাতে আমি হলুদ দেব না। এবার নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেন্ডিটা হতে দেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপির আপডেট দেবো তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশনটা চলে যাবে। তো দেখো আমি এটা এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। তো মাঝে মাঝে এরকম একটু নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর এদিকে যতক্ষণ ভেন্ডিটা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। তো আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার মশলাটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি 2 চামচ পোস্ত আর নিয়েছি 2 চামচ রোস্টেড বাদাম। চোকলাটা ছুলে নিয়ে প্রথমে আমি এরকম শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, তোমরা অবশ্যই ঝাল অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার একটু পেস্টটা বানিয়ে নেব। এদিকে দেখো ভেন্ডিটাও কিন্তু বেশ সফট হয়ে গেছে। এবারে আমি বাদাম আর পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তো পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সির ধোয়া জলটাও অল্প একটু দিয়ে দেবো। ব্যাস, এবার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম করে রেখে আস্তে আস্তে রান্নাটা করে নেব। এতে ভেন্ডিটা যেটুকু বাকি আছে সেটাও হয়ে যাবে আর পোস্তটাও খুব ভালো করে রান্না হয়ে যাবে। তো খুবই সিম্পল একটা রেসিপি বন্ধুরা, কিন্তু এটা খেতে কিন্তু এই গরমকালে বেশ ভালোই লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালোই লাগে খেতে, তবে এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এবার ততক্ষণ একটু নেড়ে নেব যতক্ষণ একটু না তেলটা পোস্তর থেকে ছেড়ে দেয়। তেলটা ছেড়ে উঠলে আমি এটা নামিয়ে দেব। তো দেখো অলমোস্ট কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে। এবার পোস্ত থেকে একটু তেলটা ছাড়লে আমি নামিয়ে দেব।
তো দেখো পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার নামিয়ে দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা? আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।